প্রথমে জানিয়ে দিব, বাংলাদেশে অবস্থানরত মার্কিন নাগরিকদের সতর্ক করল দূতাবাস। এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তারপর থাকছে নির্বাচনের আগে নতুন বার্তা দিল জাতিসংঘ। কি বার্তা দিল এই নিয়ে প্রতিবেদনে জানাবো বিস্তারিত। এবার থাকছে ডামি ভোটার সৃষ্টিতে এখন নজর দিয়েছে সরকার, বলেছেন মুঈন খান। এবার থাকছে আমেরিকা ভিসা নীতি নিয়ে যা বললেন ওবায়দুল কাদের। সর্বশেষ থাকছে নির্বাচনে নাশকতার চেষ্টা করলে ফল ভালো হবে না, বললেন আইজিপি। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। বাংলাদেশে অবস্থানরত মার্কিন নাগরিকদের সতর্ক করল দূতাবাস। আগামী রবিবার অনুষ্ঠেয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সহিংসতা হতে পারে এই আশঙ্কায় বাংলাদেশে মার্কিন নাগরিকদের চলাফেরা সতর্ক করেছে যুক্তরাষ্ট্রের দূতাবাস। এই অবস্থায় দূতাবাস মার্কিন নাগরিকদের বেশ কিছু সতর্কমূলক পদক্ষেপ নিতে বলেছেন। মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে প্রকাশিত এক সতর্ক বার্তায় বৃহস্পতিবার একথা জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, নির্বাচনের দিনে দূতাবাস বন্ধ থাকবে। দূতাবাসের ওয়েবসাইটে উল্লেখ করা হয়েছে, ৭ জানুয়ারি বাংলাদেশের সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ঢাকায় মার্কিন দূতাবাস সেই দিন বন্ধ থাকবে। নির্বাচনকে কেন্দ্র করে মার্কিন নাগরিকদের সতর্কতা অবলম্বন করা উচিত। মনে করা উচিত, নির্বাচন যদিও শান্তিপূর্ণ হবে বলেই আয়োজন করা হয়েছে, তবে তা সংঘর্ষ ও সহিংসতার রূপ নিতে পারে। নির্বাচনের আগে, নির্বাচনের দিন বা পরের দিন বা সপ্তাহগুলোতে সমস্যা বা কোনো ধরনের পূর্ব সতর্কতা ছাড়াই সহিংসতা ঘটতে পারে। এ অবস্থায় মার্কিন নাগরিকদের সতর্ক করে দিয়ে দূতাবাসের ওয়েবসাইটে বলা হয়েছে, মার্কিন নাগরিকদের যে কোনো বড় সমাবেশের আশপাশে সতর্কতা অবলম্বন করা উচিত। আপনার ব্যক্তিগত নিরাপত্তা পরিকল্পনা পর্যালোচনা করা উচিত। স্থানীয় ঘটনাসহ আপনারা আশপাশের পরিচিতি বিষয়ে সচেতন থাকুন এবং কি ঘটছে সেই বিষয়ে অবহিত করার জন্য স্থানীয় সংবাদ মাধ্যমগুলো পর্যবেক্ষণ করুন। এছাড়াও মোবাইল ফোনে সবসময় চার্জ রাখা এবং যে কোনো জায়গায় চলাফেরার ক্ষেত্রে বিকল্প সবগুলো পথের খোঁজ রাখার অনুরোধ করা হয়েছে। মার্কিন দূতাবাসের কর্মকর্তা কর্মচারীদের সতর্ক করে দিয়ে বলা হয়েছে, বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মীরা কঠোর নিরাপত্তা নির্দেশিকা অনুযায়ী বসবাস, কাজ এবং ভ্রমণ করেন। তাদের চলাচল ও ভ্রমণ বিধিনিষেধের অধীন। বিক্ষোভ ও নাগরিক অস্থিরতার সময় এই ভ্রমণ বিধিনিষেধে বাড়ানো হতে পারে। সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করে দূতাবাসের সেবা বিঘ্নিত হতে পারে বলেও জানানো হয়েছে। সর্বশেষ নিরাপত্তা তথ্যের জন্য বিদেশি ভ্রমণকারী মার্কিন নাগরিকদের নিয়মিতভাবে ডিপার্টমেন্ট অব স্টেট ওয়েবসাইট পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হয়েছে। ওয়েবসাইটে প্রকাশিত ওই সতর্ক বার্তায় নির্বাচনের আগে নতুন বার্তা দিল জাতিসংঘ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাত্র ২ দিন আগে ফের বার্তা দিল জাতিসংঘ।
মুখপাত্রের কাছে সাংবাদিক জানতে চেয়েছিলেন, বাংলাদেশের জাতীয় সংসদের ৩০০ আসনের জন্য আসন্ন নির্বাচনে ৪৪টি রাজনৈতিক দলের মধ্যে ২৮টি অংশ নিচ্ছে। প্রতিদ্বন্দ্বিতা করেছেন এসব দলের কমপক্ষে ১,৯৭০ প্রার্থী। এই পর্যন্ত বাংলাদেশে পৌঁছিয়েছেন প্রায় ৪০০ বিদেশি পর্যবেক্ষক। এমন অংশগ্রহণমূলক নির্বাচন সত্ত্বেও প্রধান বিরোধী দল বিএনপি নির্বাচন বর্জনের কর্মসূচি দিয়েছে। এই বিষয়ে জাতিসংঘের কি কোনো পর্যবেক্ষণ আছে? এই প্রশ্নের জবাবে স্টিফেন ডুজারিক বলেন, না, নেই। তিনি আরও বলেন, আমরা শুধু ঘনিষ্ঠভাবে এই প্রক্রিয়াকে পর্যবেক্ষণ করছি। আমাদের আশা নির্বাচন হবে স্বচ্ছ ও সুষ্ঠু। আমাদের কাছে এখন পর্যন্ত এই বিষয়ে এতটুকুই আছে। ডামি ভোটার সৃষ্টিতে এখন নজর দিয়েছে সরকার। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেছেন, ৭ জানুয়ারি একতরফা ও ভাগ বাটোয়ারার নির্বাচনকে নিয়ে দেশ বিদেশের রহস্য ও সমালোচনা চলছে। সরকার নিজ দায়িত্ব মরিয়া উদ্যোগে প্রতিদিন সেটিকে প্রহসন ও সহিংসতা নতুন মাত্রায় নিয়ে যাচ্ছে। ডামি প্রার্থী ও ডামি দল উৎপাদন করেই ক্ষান্ত হয়নি, এখন তারা নজর দিয়েছে জোরপূর্বক ডামি ভোটার সৃষ্টিতে। আজ শুক্রবার সকালে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মঈন খান। তার বাসভবনের সামনে আজ এই সংবাদ সম্মেলনে আয়োজন করা হয়। এ সময় এই বিএনপি নেতা জানান, গতকাল বৃহস্পতিবার রাতে তাদের দলের স্থায়ী কমিটির বৈঠক হয়। সেখানে আলোচ্য বিষয় এবং নির্বাচন নিয়ে দলীয় অবস্থান তুলে ধরেই আজকে সংবাদ সম্মেলন। মঈন খানের পাশে আজ উপস্থিত ছিলেন দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।